দিদি, তোমাকে তো বললাম আমি রাতের রান্নাটা করে নেব। মা আমার হাতের পরোটা খেতে ভালোবাসেন, কে বলল তোমাকে রুটি করতে? কেন রে ছোট, আমি কি তাহলে খারাপ রান্না করি তুই বলতে চাইছিস? এতদিন যখন তুই এ বাড়িতে আসিসনি তখন কি মা আমার হাতের রান্না খেত না? মিত্তির বাড়িতে এই হয়েছে এক রোজকার ঝামেলা। দুই জায়ের মধ্যে এইটা সেইটা নিয়ে খুটুর খাটুর লেগেই আছে। ওদের স্বামীরা অবশ্য সংসারের এইসব মেলি ঝামেলায় নিজেদেরকে জড়ায় না, যতটা পারে এড়িয়ে চলে। তারা তাদের মতো সারাক্ষণ ব্যবসাপাতি নিয়ে ব্যস্ত। বিনি এই বাড়ির বড় বউ, 12 বছর ধরে এ বাড়িতে সংসার করছে। স্বামী, সন্তান, শাশুড়ি মা, ঠাকুরপোকে নিয়ে বেশ ভালোভাবেই গুছিয়ে সংসার করছিল এতদিন। কিন্তু এক বছর হলো এখন ঠাকুরপো বিয়ে করেছে। ছোট যা টিয়াকে বিনি ও নিজের বোনের মতোই ভালোবাসে। টিয়াও বিনিকে বড় দিদির মতো শ্রদ্ধা করত। বিনির হাতে হাতে সংসারের কাজ এগিয়ে দিত। দুজনে একসাথে বাজারে যাওয়া, শাড়ি কেনা, গল্পগুজব লেগেই থাকত। কিন্তু ইদানিং বিনি ওর ছোট যা টিয়ার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করেছে। টিয়া যেন সংসারের সব ব্যাপারেই ওর আগে আসতে চায়। যদিও দুই যাই সংসারের সব কাজ করার ব্যাপারে বেশ মনোযোগী, তবুও ইদানিং টিয়া যেন একটু বেশি সব ব্যাপারে সচেতন হয়ে উঠেছে। কে কি খাবে সকালে, এমনকি কে কোন জামাকাপড় পরবে বাড়িতে, সব টিয়াই ঠিক করে দিচ্ছে। বিশেষ করে ওর শাশুড়ি মা হরিপ্রিয়া দেবীর প্রতি খুবই খেয়াল রাখতে শুরু করেছে। হরিপ্রিয়া দেবী কিন্তু তার এই দুই বউ আর সংসার নিয়ে বেশ খুশি। সারাক্ষণ শাড়ির আঁচলে তার আলমারির চাবিখানা বেঁধে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছেন। মাঝে মাঝে আলমারিখানা সেই চাবি দিয়ে খুলে দেখছেন, কিন্তু বাড়িতে আর কারো সুযোগ নেই তার আলমারির ভেতরখানা দেখার। হরিপ্রিয়া দেবীকে বাড়িতে কোনো কাজই করতে হয় না। করতে হয় না বললে ভুল, বৌমারা তাকে কোনো কাজ করতে দেয় না। উল্টে তার যত্ন নিয়ে বৌমারা সদাই ব্যস্ত। বিনি একটু রাগ করেই আজও ও শাশুড়ি মায়ের কাছে গিয়ে টিয়ার এই পরিবর্তনের কথা জানায়। শাশুড়ি মা বিনিকে বুঝিয়ে বলেন, টিয়ার নাকি বুদ্ধিশুদ্ধি কম, তাই এরকম করছে, সংসারে নিজের জায়গাটা বুঝে নিতে চাইছে। তাই উনি বিনিকেও সংসারে নিজের জায়গাটা শক্ত করে ধরতে বলেন, তা না হলে নাকি এই সংসারে টিয়ারই আধিপত্য জমে উঠবে। বিনিও ও শাশুড়ি মায়ের কথা মতো সংসারে নিজের আধিপত্য বজায় রাখতে চায়, আর তাতেই শুরু হয় আরও অশান্তি। এমনকি এদের দুই জায়ের মধ্যে ঝগড়া অশান্তি এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে কেউ কারোর মুখদর্শন পর্যন্ত করতে চায় না। ওদের মধুর সম্পর্কের সমীকরণটা যেন ধীরে ধীরে জটিল হয়ে চলেছে।
অথচ সংসারে কোনো কাজে ওদের কোনো ত্রুটি নেই। দুজনেই শাশুড়ির মন জয় করার জন্য সবসময় তৈরি। এমনকি এখন বিনি আর টিয়ার মনে গেঁথে গেছে যে ওদের মধ্যে যে বেশি শাশুড়ি মায়ের মন জুগিয়ে চলতে পারবে তাকেই হয়তো শাশুড়ি মা সম্পত্তির বেশিরভাগ অংশ লিখে দেবেন। অবশেষে একদিন এই সমস্যার সমাধান হয়। হরিপ্রিয়া দেবী হৃদরোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী হন। তার দুই বউ তার সেবা যত্নের কোনো খামতি রাখেনি, কিন্তু তিনি বিছানায় শয্যাশায়ী হওয়ার 6 মাসের মধ্যেই প্রাণত্যাগ করলেন। বিনি আর টিয়ার মধ্যে কেউ আর শাশুড়ি মায়ের রাখা সম্পত্তির কেউ কারোর চেয়ে বেশি অংশ পেল না। দুই ছেলের মধ্যে সম্পত্তির সমান ভাগ হয়েছে। এর মধ্যেই জানা যায় টিয়া মা হতে চলেছে। বিনি আর টিয়ার মধ্যে আর আগের মতো রেষারেষি নেই, নেই কোনো অশান্তি। ওরা কীরকম শান্ত হয়ে গেছে। ইদানিং দুই ভাইও খুব অবাক হয় ওদের স্ত্রীদের আচরণ দেখে। পোয়াতি অবস্থা টিয়া কোনো কাজ না করতে পারলে বিনি এখন আবার এগিয়ে আসে ওকে সাহায্য করতে। সেদিন শাশুড়ি মায়ের আলমারি খুলে দেখার সময় বিনি কাপড়ের ভাঁজে একটি চিঠি পায়। বিনি চিঠিটাতে চোখ বুলিয়ে দেখে চিঠিতে লেখা হাতের লেখাটা ওর খুব চেনা, যেন কোনো বাচ্চার হাতের লেখা। তারপরে চিঠিটা পড়ে ওর চক্ষু চড়ক গাছ। শোনো বৌমারা, প্রথমেই বলি, আমায় ক্ষমা করো। তোমাদের দুই জায়ের মধ্যে আমি ইচ্ছে করে এতদিন অশান্তি বাঁধিয়ে রেখেছিলাম। বড় বউকে বলেছি সে যেন সংসারের হাল না ছাড়ে। আবার আরেকদিকে ছোট বউকে বলেছি যে আমায় বৃদ্ধ বয়সে দেখবে তাকে একটু বেশি সম্পত্তি দিয়ে যাব। আসলে আমার তো সেরকম কিছুই ছিল না, তোমাদেরকে মিছেই গল্প করেছিলাম আমার অনেক বাসনপত্র গয়না আলমারিতে রাখা আছে বলে। আমি জানি তোমরাও সেই মোহেই শেষ বয়সেও আমার এত যত্ন করেছ। আসলে আমার এই বাড়িটা ছাড়া আর কিছুই নেই গো। তোমাদের দুই জায়ের মধ্যে যদি বেশি ভাব জমে উঠত তাহলে তো তোমরা আমার চালাকি ধরে ফেলতে, এমনকি দুজনে মতলব এঁটে আমাকে বৃদ্ধাশ্রমেও তো পাঠিয়ে দিতে পারতে। তাই খুব ভয় হতো গো মায়েরা। আর তাতেই আমি দিনের পর দিন মিথ্যে কথা বলে তোমাদেরকে আলাদা করে রেখেছিলাম। আসলে এই হলো সংসারের রাজনীতি। এই রাজনীতির খাতায় আমিও নাম লিখিয়েছিলাম গো। ক্ষমা করো আমায় তোমরা। আমি চলে গেলে এই চিঠিটা যদি কোনোদিন তোমরা হাতে পাও তাহলে আমায় ক্ষমা করো। আর নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ মিটিয়ে নিও মায়েরা।
আর এই চিঠিটা আমি বিল্টুকে দিয়ে লিখিয়েছিলাম। ও চিঠিটা লিখে অনেকটাই বুঝেছে আমার মনের কথা। ওর বয়সটা মাত্র 10 হলে কি হবে জানো, ওর মাথায় অনেক বুদ্ধি। ও আমাকে কথা দিয়েছিল এই চিঠির ব্যাপারে ও কাউকে কিচ্ছু বলবে না, এমনকি ও আমার কথাও কাউকে বলবে না। ভালো থেকো তোমরা, আর এই পরিবারটা আগলে রেখো। বিনি ভালো করে লক্ষ্য করে দেখল, সত্যি এটা বিল্টুর হাতের লেখা। বিনি তড়িঘড়ি চিঠিটা নিয়ে টিয়াকে গিয়ে পড়ায়। চিঠিটা পড়ে টিয়ারও মাথায় বাজ ভেঙে পড়ে। ও ভাবে, এও কি সম্ভব? সত্যি এতদিনে একটা জটিল সমস্যার সমাধান হলো। না হলে হয়তো ওদের মধুর সম্পর্কগুলো আরও তিক্ত হয়ে উঠত, আরও জটিল থেকে জটিলতর হয়ে উঠত। টিয়া ওর শাশুড়ি মায়ের উদ্দেশ্যে বলে ওঠে, আমরা দুই যা তোমাকে এমনিতেই ভালোবেসে সেবা যত্ন করতাম, তার জন্য এগুলোর প্রয়োজন ছিল না মা। তবে জানি না মা, আমাদের মতিভ্রম হতেও পারত, না হলে কি আর গয়নার লোভে পড়তাম। তা যা করেছ ভালোই করেছ। তবে এইবার তুমি এই রাজনীতির খেলায় আমাদের হারিয়ে চলে যেতে পেরেছ। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি আমার মেয়ে হয়ে আবার আমার কোলে ফিরে এসো। তখন আমরা দুই যা মিলে তোমাকে এই সাংসারিক রাজনীতিতে হারাবো, তবে ঝগড়া অশান্তি দিয়ে নয়, ভালোবাসা দিয়ে। কথাটা শেষ করেই টিয়া ওর বড় যা বিনিকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। বিনিরও চোখে জল।